আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসানুজ্জামান, গ্রাম দারিয়াপুর, উপজেলা মুজিবনগর, জেলা মেহেরপুর থেকে বলছি। আমি সুখসাগর জাতের পেঁয়াজ এবং বীজের সম্পর্কে বল বলছি। এটা হলো আমার কোম্পানির একটা সাইনবোর্ড, আপনি দেখতে পাচ্ছেন দর্শক। আমি যেখানে এসেছি এটা হলো একটা বীজের জমি। আমরা কিভাবে বীজ উৎপাদন করি সেটাই আপনাদের আজ বলবো। আপনি দেখতে পাচ্ছেন এখন জমিতে প্রচুর ফুল এবং ফুল এসে গেছে, ফুল ফুটছে, দানাও বসছে। তো আমি এই পেঁয়াজটা রোপণ করছিলাম, যেটা কদম, এক এগারো দু হাজার বাইশ। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত এইভাবে আছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। তো আমাদের এই বীজে এই পেঁয়াজটাই আপনার উচ্চ ফলনশীল একটা জাত, যা আপনার তেত্রিশ শতকে একশো ষাট থেকে একশো আশি মণ পর্যন্ত পেঁয়াজ পাওয়া যায় এবং বোনা ক্ষেত্রে এবং লাগানো ক্ষেত্রে একশো চল্লিশ থেকে একশো ষাট মণ পর্যন্ত পাওয়া যায়। তো আমি এই বীজ, পেঁয়াজের বীজ আমি প্রায় গত বছর বিশ জেলায় দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ খুব ফলন ভালো হয়েছিল। এবারও আমার প্রায় তিরিশ জেলায় আমার এই বীজ গেছে। তো আলহামদুলিল্লাহ এখন রেজাল্ট খুবই ভালো, ফলনও পাইছে, এবারও ভালো ফলন হয়েছে। তো আপনারা দেখেন আমাদের এই জমিতে এখন প্রায় দানা বসছে বীজে। আমার যে বীজ, এই কোম্পানির যে বীজ, তার আমার একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, বাস্তবায়নে হাসান সিড ট্রেডার্স। এটা অরিজিনাল যে সুখসাগর পেঁয়াজ আমি যেটা লাগাইছিলাম সেটা আপনাদের দেখাচ্ছি। দেখেন পেঁয়াজের গোড়াগুলা দেখেন অনেক সুন্দর। আপনারা যারা পেঁয়াজের গোড়াগুলো সুন্দর লাল, পেঁয়াজগুলো সুন্দর লাল হবে, গোলাকার হবে, নির্ভেজাল সুখসাগর পেঁয়াজ। মানে জমিতে কেমন হয়েছে আমি পেঁয়াজও দেখাবো যে কীরকম ফলনশীল, কেমন পেঁয়াজ। পেঁয়াজগুলো নিয়ে আসো দর্শক, পেঁয়াজগুলো দেখতে পাবেন মাশাআল্লাহ এবার অনেক ভালো হয়েছে। প্রত্যেকবারই এরকম পেঁয়াজ হয়। দেখছেন অনেক সুন্দর গোল মোটা। হ্যাঁ, এই পেঁয়াজের একটা বৈশিষ্ট্য আছে, এই পেঁয়াজটা আপনি এক বছর মানে ঘরে রাখতে পারবেন। এই পেঁয়াজটা আপনার এক মৌসুম থেকে সামনে মৌসুম পর্যন্ত আপনি ঘরে রাখতে পারবেন। এটা হলো এই পেঁয়াজের মূল বৈশিষ্ট্য, মানে খুবই ভালো।
এই যে আমার এই যে পেঁয়াজের বীজের যে পেঁয়াজ, হ্যাঁ, এই পেঁয়াজ আপনাদের দেখাচ্ছি। এই যে এই পেঁয়াজের গত বছর যারা বীজ নিয়েছিল চাষিদের ক্ষেত থেকে উঠানো। আমার পাশেই জমি আছে, জমিতে চাষ হয়েছে। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আপনাদের দেখাবো সব ঘুরে ঘুরে। তো দেখেন কত সুন্দর পেঁয়াজ হয়েছে। হ্যাঁ, দেখেন এই পেঁয়াজগুলা গড় প্রায় দেড়শো করে ওজন, কোনোটা দুইশো কোনোটা দেড়শো এরকম ওজন। আর কত সুন্দর দেখেন আমাদের এই সুখসাগর পেঁয়াজেরই পেঁয়াজ দেখছেন। দেখতে পাচ্ছেন জমিতে মধুর মাছি, এই মাছিগুলো থাকলে আপনার পরাগায়নে ভালো হয়। জমিতে এখন ব্যাপক হারে মধুর মাছি বসছে। মাছি থাকলে আপনার পরাগায়ন এবং দানা ভালো হয়। চোখ আমি আমাদের কোম্পানির আরেকটা জমিতে এসেছি বীজের, এটা অনেক বড় এবং দেখেন প্রিয় দর্শক, আমার বীজের জমি বীজ দেখতে আপনাদের আমন্ত্রণ রইল, অবশ্যই ঘুরে ঘুরে দেখে যান। আমি এই মুহূর্তে আরেকটা জমিতে এসেছি আমার, এটা কিছুদিন লেটে করা, কয়েকদিন, তো এটাও সুন্দর ফুল এসছে। এই জমিতে আজ বিষ প্রয়োগ করা হচ্ছে, আমার কৃষক আছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ এই জমিতেও সুন্দর হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের ফুল কত সুন্দর হয়েছে। এই বীজ যারা নিতে চাইবেন, আমার ফেসবুকে এবং ইউটিউবে একটা চ্যানেল আছে সুখসাগর লাল পেঁয়াজ, আমার ওখানে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন এবং নির্ভেজাল বীজ নিতে পারবেন আমার সাথে। এবং আমি বীজ বিক্রয় করে থাকি প্যাকেটিংভাবে, কোনো খোলা বীজ বিক্রয় করি না। আমার আমি যেভাবে বীজ বিক্রয় করে থাকি আপনাদের মাঝে দিয়ে থাকি। আমার এটা হলো প্যাকেট, এই প্যাকেটে করে আমি দিয়েছি। এবং আমি এই প্যাকেট এখানে এটা আমার লাইসেন্স এবং এটা আমার জেলা বীজ প্রত্যয়ন অফিস থেকে বীজ পরীক্ষা করে তারপরে আমার জার্মেশন দিয়ে থাকে, সেটাই দেখছেন। কোন মৌসুমে সেটাও লেখা আছে, রবি। এবং সুখসাগর লাল পেঁয়াজ এই চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন এবং প্রতিনিয়ত আপনারা আপডেট ভিডিও দেখতে পাবেন এখান থেকে। সুখসাগর ও বীজ সম্পর্কে ও পেঁয়াজ সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো আমি আর ভিডিও বাড়াবো না, তো সবার সুস্থ কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।